বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে একটা দুর্দান্ত ইউনিক একটা রেসিপি শেয়ার করছি। বন্ধুরা, এর আগে তোমরা খেয়েছো কিনা অবশ্যই আমায় জানিও। কারি পাতা দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বন্ধুরা, এটা তোমরা আমিষ হোক বা নিরামিষ দিন বা ডাল ভাতে যে কোনো দিন বানিয়ে খেতে পারো। খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে, একবার খেলে কিন্তু বারবার বানিয়ে খাবে বন্ধুরা, কথা দিচ্ছি। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করছি রেসিপিটা ভালো লাগবে। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে বেশ খানিকটা কারি পাতা নিয়ে নিয়েছি। কারি পাতাগুলোকে উঠিয়ে নিয়েছি, তারপর এগুলোকে নিয়ে আমি এগুলোকে ধুয়ে পরিষ্কার করে সুতির কাপড় দিয়ে পরিষ্কার করে পুছে নিয়েছি বন্ধুরা, যাতে একটু জল না থাকে কারি পাতার গায়ের মধ্যে। হালকা ফুলকো থাকলে তাতে কোনো অসুবিধে নেই। আর কারি পাতা কিন্তু সব জায়গায় পাওয়া যায় বন্ধুরা। এই কারি পাতা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল বন্ধুরা, তাই এটা কিন্তু খুঁজে পাওয়ারও খুব একটা সমস্যা হবে না, তোমাদের আশেপাশেই দেখবে এটা মিলে যাবে। তো পাতাগুলোকে এইভাবেই আমি একটা একটা করে সবগুলোকে উঠিয়ে নিচ্ছি বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে প্রথম এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, এতে করে নতুন ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর একটা লাইক করতে ভুলো না বন্ধুরা, তোমাদের এই একটা লাইকে কিন্তু আমি নতুন ভিডিও বানাতে অনেক অনেক মোটিভেট হই, তাই অবশ্যই একটা লাইক করে দিও। কারি পাতাগুলোকে আমি এখন ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তবে তোমরা চাইলে কিন্তু এটা নাও কাটতে পারো বন্ধুরা, না কাটলেও কিন্তু কোনো অসুবিধে নেই। আমি এগুলোকে কেটে নিচ্ছি এইভাবে। কারি পাতাটাকে রেখে দিয়েছি সাইডে। এখন আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে কেটে নিচ্ছি। তোমরা যারা পেঁয়াজ পছন্দ করো না বন্ধুরা, তারা কিন্তু পেঁয়াজটা স্কিপ করে দিতে পারো। এর জায়গায় তোমরা তিন দু তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারো ছোট ছোট করে কেটে। আমি এখানে পেঁয়াজটাকে কেটে দিচ্ছি, একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব। পেঁয়াজটা কাটা হয়ে গেছে, এখন পেঁয়াজটাকেও সাইডে রেখে দিচ্ছি। একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচের মতো বেসন। বেসন দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম ভাজা জিরে গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি হলুদ দু চিমটির মতো। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনোটা। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কা। লঙ্কাটা তোমরা যে যেরকম পছন্দ করো ঝাল বন্ধুরা, সে সেরকম দিয়ে দিতে পারো। আমি শুকনো অবস্থায় উপকরণগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। তোমরা চাইলে এই অবস্থায় কিন্তু চালের গুঁড়োটাও দিয়ে দিতে পারো, আমি চালের গুঁড়োটা পরে অ্যাড করব। তারপর জল দিয়ে দিচ্ছি, অল্প অল্প জল দিচ্ছি, একবারে একসঙ্গে বেশি জল দেবো না বন্ধুরা, তাহলে কিন্তু খুব বেশি পাতলা হয়ে যাবে। তাই অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটাকে বানিয়ে নেব।
আবারও একটু জল দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি কারি পাতাগুলো দিয়ে দিয়েছি। কারি পাতাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে এটাকে। তবে একটু ঘন হয়ে গেছে, তাই এর মধ্যে আবারও আমি এক থেকে দেড় চামচের মতো জল দেবো এর মধ্যে। এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি কারি পাতাটা দিয়ে। আর এটা খুব বেশি কিন্তু ঘন হবে না, আবার খুব বেশি পাতলা হবে না, তাই এক থেকে দেড় চামচের মতো জল আমি আবারও পরে অ্যাড করেছি। তারপর এটাকে এরকম ব্যাটারটাকে বানিয়ে নিয়েছি। ব্যাটারটা বানিয়ে নিয়েছি। তবে এর মধ্যে এখন আমি অ্যাড করব চালের গুঁড়ো। চালের গুঁড়ো বেশ খুব বেশি দেবো না বন্ধুরা, চা চামচের দু চামচ আমি এখানে চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। চালের গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে সাইডে রেখে দিচ্ছি। আগে থেকে গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি গরম হতে। দু চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপর আমি কারি পাতার বড়াগুলো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে সর্ষের তেলের জায়গায় সাদা তেলেও কিন্তু এখানে ব্যবহার করতে পারো। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। তারপর বড়াগুলো দিয়ে এভাবে বসিয়ে দিচ্ছি। আর খুব সহজে আমি হাতের সাহায্যে বসিয়ে নিচ্ছি বড়াগুলো। তোমরা চাইলে চামচের সাহায্যেও বড়াগুলো বসিয়ে নিতে পারো বন্ধুরা। সবগুলো বড়া আমি এভাবে বসিয়ে নিচ্ছি। আঁচটা আমি লো টু মিডিয়াম রেখে দিয়েছিলাম। এখন আমি একটু যখন একটা পিঠ হালকা একটু ভাজা হয়ে গেছে তখন আমি পাল্টে দিচ্ছি। তবে তোমরা চাইলে কিন্তু একটু মুচমুচে করে ভেজেও পাল্টাতে পারো। আমি একটু হালকা ভেজে নিয়ে পাল্টে দিচ্ছি। আর এই পিঠটা পাল্টে নিয়ে এই পিঠটাও কিন্তু হালকা একটু ভেজে নেব। তারপর আমি এটাকে সময় নিয়ে আবারও কিন্তু মুচমুচে করে ভেজে নেব। আর এগুলো কিন্তু লো টু মিডিয়াম আঁচে ভাজলেই কিন্তু মুচমুচে হয়ে যাবে বন্ধুরা। আর খুব অল্প সময়ের ভিতরেই কিন্তু এগুলো তৈরি হয়ে যায়। তো দেখো আবারও আমি একটা পিঠ পাল্টে দিয়ে দিচ্ছি। দেখেই তোমরা বুঝতে পেরে গেছো যে এগুলো কিন্তু লাল হয়ে মুচমুচে হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে এগুলোকে উঠিয়ে নেব। তোমরা কি এইভাবে কারি পাতা বানিয়ে খেয়েছো বন্ধুরা? যদি না খেয়ে থাকো অবশ্যই একবার ট্রাই করে দেখো বন্ধুরা, অসম্ভব সুন্দর লাগবে। তোমরা গরম গরম ভাতে বা ডাল ভাতে, আমিষ নিরামিষ যে কোনো দিনই তোমরা চাইলে বানিয়ে খেতে পারো, বা বৃষ্টির দিনে বিকেলেও কিন্তু বানিয়ে খেতে পারো বন্ধুরা। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, বেশ মুচমুচে অসাধারণ লাগে, কেউ বুঝতেই পারবে না এগুলো কারি পাতা দিয়ে বানানো। অসম্ভব সুন্দর লোভনীয় একটা রেসিপি বন্ধুরা। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদেরকে কেমন লেগেছে। আবার নতুন রেসিপিতে দেখা।